যার কারণে আল্লাহর বন্দেগান রমজান মাসের মধ্যে কোনো মহিলার যদি পেটে বাচ্চা থাকা অবস্থায় আর এই মহিলার গর্ভধারণের সময় কতদিন হয়েছে, মনে করো 3 মাস হোক, 4 মাস হোক, 5 মাস হোক, 6 মাস হোক, এমন মহিলা ব্যবহার করছেন, শরীরের ব্লাডের সংখ্যাটা অতি কম। ডাক্তার দেখাইছেন, ডাক্তারে কইছেন লগে লগে মহিলার দিনও যদি রোজা রাখন ব্লাডের অংশটা কমিয়ে আইব, এটার তাকে গর্ভ নষ্ট হওয়ার আশঙ্কা আছে, যার কারণে তার গর্ভ নষ্ট হয়ে যাইতে পারে। এমত অবস্থায় মহিলা কয়েকদিন রোজা রাখতা না, ডাক্তারের পরামর্শ লইতা। ডাক্তারে যদি ইলা নিষিদ্ধ করে দেয় তাহলে গর্ভর কারণে গর্ভটা নষ্ট হইতো না, যাতে সন্তান মায়ের পেটে নষ্ট হইতো না, এর কারণে মহিলা হলে রোজা মানে খাইতে পারবা। এমত অবস্থায় যেদিন সন্তান জন্মগ্রহণ করব নেফাসি হালতর পরে মহিলা কি কর্তা, এই ফরজ রোজাগুলার তান কজা আদায় করতাম। এর লাগি ইলা যদি মারাত্মক যদি হয়, মারাত্মক, তবে ই মাসলা শুনিয়া যদি খালি গর্ভ সারাই যদি না আমরা খাইলে আমার রক্ত কম, আমার ওটা কম, ইচ্ছাকৃত অবস্থা হইলে হইতো না, বুঝাইছিল। এগুলো মারাত্মক কোনো যদি দেখা দেয় সমস্যা, পেটের সন্তানের ক্ষতি হয়ে যাব, মহিলার ব্লাডের সংখ্যা কম আছে, খাদ্য যদি থাকে না তাহলে বাচ্চার ক্ষতি হয়ে যাইব, তাহলে এটা মারাত্মকভাবে যদি নতুবা রোজা রাখতে পারবা, দিনের বেলা কোনো অসুবিধা নাই, ফরজ রোজা এগুন ছাড়লে ক্ষতি আছে, এগুন সময় মতো রাখার যে ফজিলত বাদে এগুন তোর কজা আদায় হইব, কিন্তু ই ফজিলত রোজা মাসের যে ফজিলত যে এগুন থেকে মহরুম হয়ে যাবা। রোজার দিন রোজাদার অবস্থায় দোয়া কবুল, রোজাদারের মুখের সুগন্ধ ইতার থেকে মহরুম হয়ে যাবা। যার জন্য কোনো মহিলার সন্তান পাইছেন, স্তনের মধ্যে দুধ কম, দুধের সংখ্যা কম, এখন দিনের বেলা রোজা রাখার পরে বিকাল বেলা দেখা যায় দুধ কমে যায়, বাচ্চা চুষিয়া দুধ পায় না, বাচ্চাটা খান্দের, বাচ্চার খানের কমি হয়ে যার গিয়া, মানে ছোট বাচ্চা হয়তো 3 মাস 4 মাস, কিবা তো 2 মাস, কিবা তো 5 মাস, কখনো বাচ্চা অন্য খাদ্যগুলা বাচ্চা খাইতে পারে না, একবারে ছোট্ট রয়েছে, মায়ের স্তন ব্যতীত আর কিচ্ছু বাচ্চা খাইতে পারে না। ইলা ডাক্তারের পরামর্শ লইলা, লওয়ার পরে ডাক্তারে যদিও সাজেকশন দে বা আপনিও বিবেচনা করতা যেহেতু দিনও আমি খাইলে কিন্তু আমার বাচ্চার খানের অভাব হয় না, তাহলে মহিলায় রোজাগুলারে ছাড়ি দেখুয়া, পরবর্তীতে কজা আদায় করুক, নতুবা না। যদি তখন ইটা টুকটাক কমিও বাচ্চার খাওয়ানি যার বিভিন্ন ল্যাক্টোজিন বা আরো বিভিন্ন পাউডার জাতীয় জিনিস কোনো ক্ষতি হন না, তা ফরজ রোজা গুনতা ছাড়ার কোনো প্রয়োজন নাই।
এমনি সাধারণ আমরা যারা আছি রোজাদার অবস্থায় দিনের বেলা হঠাৎ বমি হয়ে গেছে গিয়া, অধিকাংশ বমি মুখ ভরিয়া বমি আই গেছে গিয়া, বমি করিয়া মানুষ অচেতন হয়ে গেছে। এখন ই মানুষ বমি করলে যারা মানুষ অচেতন হয়ে যায়, ইলা অত জলদি অন্য কিচ্ছু হয় না। বমির কারণে মানুষ অচেতন হয়ে গেছে, সেলাইন লাগবো, খাওয়ার সেলাইন হোক, জল দেওয়া লাগবো, তার ভিতরে কোনো খাদ্য দেওয়া লাগবো, নতুবা মানুষ একবারে বেহুশ হয়ে গেছে গিয়া। এমন অবস্থায় রোজাটারে তাই ভাঙ্গিতে পারবা, কোনো অসুবিধা নাই। খেয়াল করছেন নিবা? আর যদি অফিসে গিয়া এখন আঙ্গুলারে বমি করিয়া খাই দিব আল্লাহর হাওলা, বুঝাইছেন? ইগু হইতো না, এগু হুশ করা লাগবো। আনলে কইবা বমি তোরা মুখে দিয়ে আঙ্গুল ঢুকাইলো খাম হয়েছে, ওইব না এখন যায় ওই যাব। এর লাগি যদি অটোমেটিক কোনো যদি মারাত্মকভাবে যদি বমি যদি ওই যায়, আর কিছু কারণ বশত রোজা আবার ফাঁসি হয়ে যায়, কিছু কারণ হই আর আমি রোজা একবার শেষ যায়নি। যদি কোনো পুরুষে মহিলার সঙ্গে অবিবাহিত কোনো পুরুষ এবং মহিলা হঠাৎ একত্রিত হইছেন গাড়ির মধ্যে, রাস্তার মধ্যে, যদি খাইসাতের সহিত তরণ যদি একজনে আরেকজনকে যদি চুমা দেন তাহলে তাদের রোজা শেষ। তারপরে দ্বিতীয় ইয়া থাকছে যদি কোনো বুড়া কাজের মধ্যে লিপ্ত হয়ে যায় রোজা ফাঁসি হয়ে যায়। এর জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করিয়া কিছু বান্দা হল রোজাদার অবস্থায় থাকবা সারাদিন, কিন্তু ফরর মাত মাতিয়া তাদের রোজা নষ্ট করি লাইবা। এক নম্বরে নবীজি ফরমাইছেন লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তাত, চুগলগুর যারা চুগলগুর আপনার আল্লাহর রাসূলের ফরমানে জান্নাতের মধ্যে দাখিল করা হইতো নাই, জান্নাত তাদের প্রবেশ করা হইতো নাই। এর জন্য চুগলগুর সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় চুগলি কথা কোয়া যেটা এটা থাকছে গে গুনাহ কবিরা। ও বাড়ির খবর ও বাড়ি যাওয়া, ও ঘরের খবর হৌ ঘর লইয়া যাওয়া, দুই বাড়ির মধ্যে বিবাদ সৃষ্টি করা। এইভাবে যদি কোনো বান্দা হলে রমজান মাসের মধ্যে ফরর খালি গীবত যদি করিয়া তখন মানে গিল্লা যদি করিয়া তখন নবী যে ফরমান তোমার রোজাটা রাখছো কিন্তু সেই রাখছো কিন্তু রোজাটা খাওয়ার সময় সমান হয়ে যায়। এখন রোজা মাসের মধ্যে শরীরে বেশি আরাম দিতাই না। যদি হন বলে রোজা মাস বেশ করে তেল মালিশ করে, বেশিরভাগ যদি অধিকাংশ তেল মালিশ করতে না, শরীরে বেশি আরাম দিতে না। রমজান মাসের মধ্যে শরীর বেশি পানি খাওয়াইতে না। রমজান মাসের মধ্যে ওযু করতে সময় গড়গড়ার সহিত কুল্লি করতে না, এটা রমজানের লাগে কিছু নিষেধ আইছে। রমজান মাসের মধ্যে আপনার আমার কি করতাম না, রমজান মাসের মধ্যে আল্লাহর কোনো বন্ধ হলে যদি দুনিয়ার জমিনের মধ্যে দেখো একটা জিনিস খেয়াল করিয়া, মহিলা ব্যতীত আর কোনো জিনিস মুখ দিয়ে টেস্ট করার যাইতা না। আখতা বলে যদি কোনো মানুষে যদি কোনো জিনিস মুখ দিলায় লগে লগে কুল্লি করিলা তার রোজা ফাঁসি দইছে না, আর স্বইচ্ছা খাই দিলে তার রোজা ফাঁসি দই যায়। বলে আখতা লবণ দিলাইছুন মুখ, আখতা খাজুরে মুখ দিলাইছন, বলে ভুল হয়ে গেছে গিয়া। রোজা মাসের মধ্যে দিনের বেলা পুরুষ লোক ঘুমাইছ, এরার যদি একতলাম বেমারে যদি দেখা দিলাইছে হঠাৎ ব্যতিক্রমে, তাহলে জলদি গোসল করিলা কাতান রোজা নষ্ট হইছে না গেছে না। এর লাগে আল্লাহর বন্দেগান। তবে নবীজি ফরমান তোমার রোজার মধ্যে নোকসান আইব, ত্রুটি আইব, রোজা কমজোরি আইব, তুমি তান দিনের বেলা অধিকাংশ খালি রোজাদার অবস্থায় তুমি তান ঘুমাইও না। রোজা মাস যদি বুধবার একজন মানুষে গরম গরম মাতের, এখানে আমার থেকে কইয়া গরম গরম মাতের একজনে এক বাড়ির বেটি মানুষে বা বেটা মানুষে মাতিত্রা রাস্তা তুই একজনে এনরে সারায় তুলিয়া দিতে না, বেটা আরো বেশি গরম হইব, রোজা আরো নষ্ট হইব, আমরা আরো কন্ট্রোল হয়ে যাইতাম, বেটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাইব। কেন আমার থেকে কইয়ার খেতার গরম মনে করলে বেটা মানুষ একটা গরম হইছ, বেটিন তো যদি মাতন মাইর হইব না বলছি। এই সময় এক গুরু আনামাতি বই রিতা যা বকিবার বহক, বেটিও একটা কোনো সময় বেটি মানুষের গুছা উঠি গেল বলে আটটা, ও বেটা মানুষের নিচুপ তাকি যাক, আনাইলে সারা রোজা নষ্ট হয়ে যাব। কোন মাইর হইব, হসাদ হইব। রোজা মাস তালাক পর্যন্ত দেওয়া হয়, বুঝাইছে? রোজা মাস আমরা দেশ কিছু কিছু জায়গা তালাক পর্যন্ত দেওয়া হয়, ইলা গুছা উঠে পেটো পানি নাই, একটু গুছার সংখ্যা আইব আপনার জানো ধরা, কিন্তু এই সময় কন্ট্রোলে থাকতা চেষ্টা করতাম। রমজান মাসের মধ্যে শরীরে ব্লাড দেওয়া যায় যাচ্ছে নি বলে হাম, ব্লাড আপনি খেয়ারের দান করতে পারবা, আপনার শরীরে ঢুকাইতে পারবা, কোনো বাধা নাই। কোনো রোগের কারণে কোনো ইনজেকশন যদি বেদনার কোনো রোগের যদি হয় পারবা, মারতে পারবা, যাইজ আছে। কোনো ভিটামিন ইনজেকশন না, সেলাইন কোনো রোগের যদি মেন্টাল জাতীয় কোনো সেলাইন যদি হয় রোগর, এটা নার্ভর সেলাইন মারতে পারবা, তবে ভিটামিন জাতীয় কোনো সেলাইন না, যেটা আপনার পেটের ক্ষুধা কি হয়ে যায় নিবারণ হয়ে যায়, মুখে দিয়ে একমাত্র খাওয়া না। যার কারণে আল্লাহর বন্দেগান রমজান মাসের মধ্যে কোনো মহিলার যদি পেটে বাচ্চা থাকা অবস্থায় আর এই মহিলার গর্ভধারণের সময় কতদিন হয়েছে, মনে করো 3 মাস হোক, 4 মাস হোক, 5 মাস হোক, 6 মাস হোক, এমন মহিলা ব্যবহার করছেন, শরীরের ব্লাডের সংখ্যাটা অতি কম। ডাক্তার দেখাইছেন, ডাক্তারে কইছেন লগে লগে মহিলার দিনও যদি রোজা রাখন ব্লাডের অংশটা কমিয়ে আইব, এটার তাকে গর্ভ নষ্ট হওয়ার আশঙ্কা আছে, যার কারণে তার গর্ভ নষ্ট হয়ে যাইতে পারে। এমত অবস্থায় মহিলা কয়েকদিন রোজা রাখতা না, ডাক্তারের পরামর্শ লইতা। ডাক্তারে যদি ইলা নিষিদ্ধ করে দে তাহলে গর্ভর কারণে গর্ভটা নষ্ট হইতো না, যাতে সন্তান মায়ের পেটে নষ্ট হইতো না, এর কারণে মহিলা হলে রোজা মানে খাইতে পারবা। এমত অবস্থায় যেদিন সন্তান জন্মগ্রহণ করব নেফাসি হালতর পরে মহিলা কি কর্তা, এই ফরজ রোজাগুলার তান কজা আদায় করতাম।
এর লাগি ইলা যদি মারাত্মক যদি হয়, মারাত্মক, তবে ই মাসলা শুনিয়া যদি খালি গর্ভ সারাই যদি না আমরা খাইলে আমার রক্ত কম, আমার ওটা কম, ইচ্ছাকৃত অবস্থা হইলে হইতো না, বুঝাইছিল। এগুলো মারাত্মক কোনো যদি দেখা দেয় সমস্যা, পেটের সন্তানের ক্ষতি হয়ে যাব, মহিলার ব্লাডের সংখ্যা কম আছে, খাদ্য যদি থাকে না তাহলে বাচ্চার ক্ষতি হয়ে যাইব, তাহলে এটা মারাত্মকভাবে যদি নতুবা রোজা রাখতে পারবা দিনের বেলা কোনো অসুবিধা নাই, ফরজ রোজা এগুন ছাড়লে ক্ষতি আছে, এগুন সময় মতো রাখার যে ফজিলত বাদে এগুন তোর কজা আদায় হইব, কিন্তু ই ফজিলত রোজা মাসের যে ফজিলত যে এগুন থেকে মহরুম হয়ে যাবা। রোজার দিন রোজাদার অবস্থায় দোয়া কবুল, রোজাদারের মুখের সুগন্ধ ইতার থেকে মহরুম হয়ে যাবা। যার জন্য কোনো মহিলার সন্তান পাইছেন, স্তনের মধ্যে দুধ কম, দুধের সংখ্যা কম, এখন দিনের বেলা রোজা রাখার পরে বিকাল বেলা দেখা যায় দুধ কমে যায়, বাচ্চা চুষিয়া দুধ পায় না, বাচ্চাটা খান্দের, বাচ্চার খানের কমি হয়ে যার গিয়া, মানে ছোট বাচ্চা হয়তো 3 মাস 4 মাস, কিবা তো 2 মাস, কিবা তো 5 মাস, কখনো বাচ্চা অন্য খাদ্যগুলা বাচ্চা খাইতে পারে না, একবারে ছোট্ট রয়েছে, মায়ের স্তন ব্যতীত আর কিচ্ছু বাচ্চা খাইতে পারে না। ইলা ডাক্তারের পরামর্শ লইলা, লওয়ার পরে ডাক্তারে যদিও সাজেশন দে বা আপনিও বিবেচনা করতা যেহেতু দিনও আমি খাইলে কিন্তু আমার বাচ্চার খানের অভাব হয় না, তাহলে মহিলায় রোজাগুলারে ছাড়ি দেখুয়া, পরবর্তীতে কজা আদায় করুক, নতুবা না। যদি তখন ইটা টুকটাক কমিও বাচ্চারে খাওয়ানি যার বিভিন্ন ল্যাক্টোজিন বা আরো বিভিন্ন পাউডার জাতীয় জিনিস কোনো ক্ষতি হন না, তা ফরজ রোজা গুনতা ছাড়ার কোনো প্রয়োজন নাই। এমনি সাধারণ আমরা যারা আছি রোজাদার অবস্থায় দিনের বেলা হঠাৎ বমি হয়ে গেছে গিয়া, অধিকাংশ বমি, মুখ ভরিয়া বমি হয়ে গেছে গিয়া, বমি করিয়া মানুষ অচেতন হয়ে গেছে। এখন এই মানুষ বমি করলে যারা মানুষ অচেতন হয়ে যায়, ইলা অত জলদি অন্য কিচ্ছু হয় না, বমির কারণে মানুষ অচেতন হয়ে গেছে, স্যালাইন লাগবো, খাওয়ার স্যালাইন হোক, জল দেওয়া লাগবো, তার ভিতরে কোনো খাদ্য দেওয়া লাগবো, নতুবা মানুষ একবারে বেহুশ হয়ে গেছে গিয়া। এমত অবস্থায় রোজাটারে তাই ভাঙ্গিতে পারবা, কোনো অসুবিধা নাই। খেয়াল করছেন নিবা? আর যদি অফিসে গিয়া কোন আঙ্গুলারে বমি করিয়া খাই দিব আল্লাহর হাওলা, বুঝাইছেন? ইগু হইতো না, এগু হুশ করা লাগবো। আনলে কইবা বমি তোরা মুখে দিয়ে আঙ্গুল ঢুকাইলো খাম হয়েছে, ওইব না না যায় ওই যাব। এর লাগি যদি অটোমেটিক কোনো যদি মারাত্মকভাবে যদি বমি যদি ওই যায়।